কি সুন্দর মনোরম পরিবেশ, এখানে টয়লেট করার মজাই আলাদা। জায়গাটা খুব সুন্দর। দেখো এত কিছু খেয়ে বিল হয়েছে। দেখো তারাপীঠ বোলপুর যাওয়ার পথে এই রেস্টুরেন্টটা পড়বে। দেখো পরিবেশন করেছে,
সিস্টেম খাওয়ার সিস্টেম।
System system. এখন আছি খোয়াই নদী, তার পাশে কি সুন্দর দেখো করেছে হোটেল খোয়াই। বসার পার্কটা খুব সুন্দর করেছে। সবাই মোটামুটি টায়ার্ড আছি আমরা।
কেউ টায়ার্ড নেই, নিজে টায়ার্ড আছে এই জন্য সবাইকে বলেছে। আমি গাড়ি চালাচ্ছি, একশো কিলোমিটার হয়ে গেল, আর বাড়ি পৌঁছাতে আরো একশো চল্লিশ কিলোমিটার।
এটা কি আমাকে তো পুরো অপমান করে দিল ভাই?
ঠিক করেছে, ঠিক করেছে।
বলছে টায়ার্ড আছে।
তুই তো সারা রাস্তা ঘুমিয়ে এসেছিস, আর কি সব ট্রান্সপারেন্ট কি সব বলছিলি।
বলতে পারবে? বাহ, জায়গাটা কি লাগছে, মনে হচ্ছে পাহাড়ের ওপরে মেঘ। দেখো মেঘটা দেখে মনে হচ্ছে পাহাড় না।
চল তোর ছবিটা তোল। Thank you, ভালো জায়গা দাঁড় করলেন।
দাঁতটা করিয়েছি কিসের জন্য জানো রিমো? ওর বাথরুম পেয়েছিল।
না না, আমি দেখলাম যে এটা মোটামুটি বাথরুম হতে পারে।
আবার কথা, হ্যাঁ ও দেখে নিয়েছে।
আমি এইসব খাবারই আমি চাই। ওদের এই অবস্থা।
এটা খাবি? এটা
पहले দর্শনদারি উসকে বাদ গুণ বিচারি। খেয়ে আগে খেয়ে দেখ টেস্ট কেমন,
দেখি আগে এটা খাবি।
হ্যাঁ সত্যি গ্লাসে গিয়ে লেগে গেছে।
খেয়ে দেখ কেমন।
দাঁড়া, আগে ঘিটা দিয়ে মাখি। নুন কোথায়? এটা কি পটল ভাজা খাই না? খাবে পটল ভাজা? খাচ্ছ তো?
মাটন আর চিংড়ি আসছে,
কারণ আপনাদেরকে ওনাদের অনেক অর্ডার চলছে,
যে কেমন খেতে।
আপনাদের যেমন মটন আছে, চিংড়ি আছে, সেরকম ওনাদেরও অনেক অর্ডার আছে, একটু তো টাইম দিতেই হবে।
ঠিক আছে,
বানাবে তো?
এত খাবারের টেস্ট বলছে মাটন আর চিংড়ি বেকার অর্ডার করলাম, সত্যি দারুণ খেতে। কি তাই তো ভাই? এরা দেখ ম্যাগি অর্ডার করেছে ভাতের হোটেলে এসে, সত্যি মানে ম্যাগি ছাড়তে পারলো না বাঙালি।
খা চুপচাপ,
বাঙালি মানে ডাল ভাত,
চুপচাপ খা,
বাঙালি খাচ্ছে ভাতের হোটেলে ম্যাগি।
চুপ কর।
খেয়ে দেখো কেমন।
ভালোই হবে।
ভালোই হবে নিশ্চয়ই, খারাপ তো হবে না।
কি আর দেবে, দিয়েছে ডিম ফাটিয়ে দিয়েছে জলের মধ্যে, বাড়িতে যেরকম বানায়। এক্সট্রা তোর কিছু দিয়েছে কি? কিছু এক্সট্রা দিয়েছে?
ক্যাপসিকাম ট্যাপসিকাম আছে।
হুম, ব্যাপক। কি আর এক্সট্রা কি দিয়েছে বলো? এখন আমরা কলকাতা ফিরছি তারাপীঠ থেকে, লাঞ্চ করলাম। সত্যি অসাধারণ বাঙালি খাবার, দারুণ বাঙালি থালি, এত সুন্দর রিজনেবল প্রাইসে খেলাম। আলু পোস্ত থেকে শুরু করে তোমার পটল আলুর তরকারি ছিল, আমরা এক্সট্রা আলাদা করে নিয়েছি, তোমার মাটন নিয়েছি, চিংড়ি নিয়েছি, তো বিল তো দেখিয়ে দিলাম। দারুণ দারুণ দারুণ। হোটেল খোয়াই বলে নাম, ঠিক আছে। চলো তাহলে কলকাতায় রওনা দেওয়া যাক।